আজ আপনাদের সাথে একটা মাল্টিফাংশনাল বাস্কেট নিয়ে কথা বলবো, যেটা আমার সংসারে অনেক কাজে এসেছে এবং আমি ডেকোর পিস হিসাবেও ব্যবহার করছি। অনেকভাবে এই বাস্কেটটা ব্যবহার করা যায়, তবে আমি গুরুত্বপূর্ণ ছয়টি ব্যবহার আজকে দেখিয়ে দিচ্ছি। এই যে ঘুম থেকে উঠে মশারি, কাঁথা, কম্বল কোথায় রাখবো সে নিয়ে একটা ঝামেলা হয়, এগুলো কিন্তু খুব সহজে এখানে গুছিয়ে রাখা যায়। বাসায় ময়লা কাপড় জমিয়ে রাখা একটু ঝামেলা হয়, সেক্ষেত্রে ওয়াশরুমের একটা কর্নারে ঝুড়িটা রেখে কাপড়গুলো রেখে দিলে কিন্তু অনেক সুন্দর লাগে, কেউ দেখে বুঝবেই না যে এটাতে ময়লা কাপড় আছে। এইসব কাজের জন্য আমরা অনেকে প্লাস্টিকের এই বাস্কেটগুলো ব্যবহার করি, যেটা স্বাস্থ্য এবং পরিবেশের জন্য একেবারে ভালো নয়। এই বাস্কেটটা বেতের তৈরি, খুবই মজবুত, যেটা আমাদের দেশীয় পণ্য। আর ঢাকনাটা এত বেশি সুন্দর ছিল, আমি ভালো করে ক্লিন করে এই তো সকালে রুটি বানানোর পরে রুটিগুলো এভাবে রেখে দিচ্ছি। অনেক বেশি জায়গা, তাই রুটিগুলো সেকেও এক পাশে রেখে দিচ্ছি, যেটার জন্য আগে প্লাস্টিকের এরকম ডালা ব্যবহার করতাম, যেটা খুবই ক্ষতিকর স্বাস্থ্যের জন্য। চাইলে যে কোনো মশলা বা খাবার রোদে দেওয়ার কাজেও ব্যবহার করা যেতে পারে, যেটা স্বাস্থ্যসম্মত। এই তো আমার বাসার অনেকগুলো কাপড় লন্ড্রিতে যাবে, সেগুলো ভাঁজ করে রাখাও একটা ঝামেলা। এই ঝুড়িতে কিন্তু একসাথে অনেকগুলো কাপড় রেখে দেওয়া যায়। আর যাদের বাসায় ছোট বাচ্চা আছে, তারা বাচ্চাদের খেলনাগুলো এক জায়গায় গুছিয়ে রাখতে পারে। এই তো এখন কিছুটা গাছ এবং শোপিস দিয়ে এভাবে সাজিয়ে একটা কর্নারে রেখে দিলে পুরো বাসার লুক চেঞ্জ হয়ে যাবে। আর আমাদের কিন্তু টি টেবিলগুলো অনেক ভারী থাকে, সেক্ষেত্রে এই বাস্কেটের উপরে চা বিস্কিট রেখে বেলকনিতে বসে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এত কাজের এই বাস্কেটটা আমি নিয়েছি বুনাট নামক ফেসবুক পেজ থেকে, আপনারা একবার হলেও ভিজিট করবেন, আশা করি ভালো লাগবে।